তোমরা যেখানে সাত চলে যাও আমি এই বাংলার পরে রয়ে যাব দেখিব কাঁঠাল পাতা ঝরিতেছে ভোরের বাতাসে দেখিব খয়েরি ডানা শালিকের সন্ধ্যায় হিম হয়ে আসে ধবল রোমের নিচে তাহার হলুদ ঠ্যাং ঘাসে অন্ধকারে নেচে চলে একবার দুইবার তারপর হঠাৎ তাহারে বনের হিজল গাছ ডাক দিয়ে নিয়ে যায় হৃদয়ের পাশে দেখিব মেলি হাত শুকরুন সাদা সংখ্যা ধূসর বাতাসে শঙ্খের মতো কাঁদে সন্ধ্যায় দাঁড়ালো সে পুকুরের ধারে ক্ষৈরঙা হাঁসটিরে নিয়ে যাবে যেন কোন কাহিনীর দেশে পরণ কথার গন্ধ লেগে আছে যেন তার নরম শরীরে কলমি দামের থেকে জন্মেছে সে যেন এই পুকুরের নীড়ে নীরবে পা জলে একবার তারপর দূরে নিরুদ্দেশে চলে যায় কুয়াশায় তবু জানি দিন পৃথিবীর ভিড়ে হারাবো না তারে আমি সে যে আছে আমার বাংলার তীরে